দিন থেকেই আমার ভীষণ পাপড়ি চাট খেতে ইচ্ছে হচ্ছিল তাই ভাবলাম আজকে একটু বাড়িতেই বানিয়ে নেওয়া যাক আর যে কোনো জিনিস বাড়িতে বানানোর দুটো সুবিধা রয়েছে এক তো খেতে টেস্টি হয় আর তার সাথে সাথে মন ভরে খাওয়া যায় তাহলে চলো প্রথমে প্রথমে আমি জন্য বানিয়ে তার জন্য আমি ময়দার মধ্যে একটু কালো জিরে একটু নুন সামান্য একটু জোয়ান আর একটু সাদা তেল দিয়ে ময়দাটাকে একটু শক্ত করে মেখে নেবো তারপর ওই ময়দা থেকে লেচি কেটে পাতলা করে বেলে যে কোনো কন্টেনারের মুখটা দিয়ে এরকম গোল গোল করে কেটে নেবো আর পাপড়িটা যাতে না ফুলে যায় সেজন্য যেকোনো কাটা চামচের সাহায্যে মাঝখান থেকে এভাবে ছেদ করে দেবো তারপর মিডিয়াম লো আছে পাপড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব যাতে পাপড়িগুলো খ্রিস্পি হয়ে যায় তাহলে পাপড়ি তো রেডি হয়ে গেল এবার মশলাটাকে ঝটপট বানিয়ে ফেলি চলো তার জন্য আমি একটা বাচ্চা নিচ্ছি একটু সিদ্ধ করা আলু একটু শসা পেঁয়াজ কুচি একটু টমেটো কুচি একটু ধনেপাতা কুচি আর ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা আর দিচ্ছি একটু বিট নুন একটু চাট মশলা দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে দিয়ে দেবো পাপড়িগুলোর ওপরে এবার এর ওপর থেকে দেবো একটু ফ্যাটানোর টক দই একটু তেঁতুলের চাটনি আর একটু ঝুড়ি ভাজা আর বাদাম ভাজা দিয়ে রেডি আমাদের পাপড়ি চাট তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি তা